কুমারঘাট বালি মাফিয়াদের অবৈধ কার্যক্রম আবারও বিস্ফোরণের মতো সামনে এসেছে। মনু নদী থেকে মেশিন ব্যবহার করে ক্ষমতাশালী এক চক্র নির্বিচারে বালি উত্তোলন করছে। এলাকাবাসীর অভিযোগ, এই চক্রকে আড়ালে থেকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে স্থানীয় প্রভাবশালী মহল। বালি বোঝাই ওভারলোড ট্রাকগুলি টিপি ছাড়াই দিনরাত রাস্তায় চলাচল করছে। দীর্ঘদিনের অবৈধ যান চলাচলের ফলে রাস্তা আজ প্রায় অচল, যা ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ ও অসুস্থ রোগীদের দৈনন্দিন যাতায়াতকে কঠিন করে তুলেছে। শুধু রাস্তা নয়, অতিরিক্ত বালি উত্তোলনের কারণে নদীর পাড়ও ক্ষয়প্রাপ্ত হচ্ছে। গ্রামবাসী জানিয়েছেন, বাড়ি ঘর, চাষের জমি এবং বসত ভিটে সবকিছুই প্রতিনিয়ত বিপদের মুখে। প্রশাসন এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপ না নেওয়ায় গ্রামবাসীর ক্ষোভ বাড়ছে। প্রতিবাদে জনতা টিপিবিহীন একটি বালি বোঝাই লরি আটকায় এবং হুঁশিয়ারি দেয়, অবৈধ বালি উত্তোলন বন্ধ না হলে আরও কঠোর আন্দোলনে নামা হবে। Bureau report, news Tatkal twenty four.
হইয়া রয়েছে, একটু আন সামনে আন। হ্যাঁ, পাইপ ফাটিয়া সব নিচে যাইতেছে। এটা কিন্তু পানীয় জল, কিন্তু এই এলাকার সবাই কিন্তু ওই জলটা কিন্তু ব্যবহার করে। নিচে জল জমিয়া রয়েছে। এখানের মধ্যে পাইপ লাইন আছে, এই লোড গাড়ি যাওয়ার কারণে পাইপ লাইনটা ফাটি গেছে।
অতিরিক্ত লোড লোডের কারণে ফাটে গেছে।
রাস্তাটা তো একেবারে পুরাই নষ্ট হয়ে যেতেছে। রাস্তা দিয়া একটা ডেলিভারি কেসের রুগী বা মমস্য রুগীরে লইয়া যাওয়া যাইতেছে না। রাস্তা এই বালুর গাড়ি যাওয়াতে এমনভাবে হইতেছে, রাস্তাটা একেবারে বিপন্ন হয়ে গেছে, রাস্তার আর কোনো ইয়ে নাই। আর এইদিকে বালু তোলায় এইদিকে নদীর যে এইদিকে গভীর হইতেছে, এইদিকে এই যে পাড়াতে এত ইয়ে আছে, লোক আছে, এরা তো থাকতে পারতে না। এইদিকে নদীটা তো গভীর হইয়া এইদিকে নদীটা ভাঙতে থাকবো।
আপনারা দেখছেন news Tatkal twenty four.